হেই গাইস, কি অবস্থা? আপনার ফেসবুক পেজ কি অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাইতেছেন কিন্তু জানেন না কিভাবে করবেন? এই ভিডিওতে আমি দেখাবো 2025 সালের আপডেট নিয়মে কিভাবে খুব সহজেই আপনার ফেসবুক পেজ ট্রান্সফার করবেন অন্য একটি অ্যাকাউন্টে, step by step. Stay tuned and let's get start. So guys, প্রথমে আমাদের ফেসবুকে যেতে হবে। তো আসার পরে কোনায় দেখতে পাচ্ছ থ্রি ডট আইকন, এটার উপর ক্লিক করো। তারপর ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করো। তারপর দেখতে পাচ্ছ সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করো। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে সেটিং অপশন, তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে একটু স্ক্রল ডাউন করিব। তো স্ক্রল ডাউন করার পর পেজ সেট আপ, এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ পেজ অ্যাসেস, এটার উপর ক্লিক করব। তারপরে অ্যাডেড নিউ, এটার উপর ক্লিক করব। তারপরে নেক্সট অপশন, এটার উপর ক্লিক করব। যে আইডিতে পেজটি ট্রান্সফার করতে চাও সেই আইডিটি সার্চ করো। তো আমি সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছ চলে আসছে আমারটা, আমি এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ বলছে allow this is person to also have full control. এই সুইচটি চালু করে দিলে যার আইডিতে তুমি ট্রান্সফার করছো সে ফুল কন্ট্রোলে পেয়ে যাবে। আর যদি এটা বন্ধ করে রাখো তাহলে সে ফুল কন্ট্রোল পাবে না। তো আমি চালু করে দেব, আমি তাকে ফুল কন্ট্রোল দিতে চাই। তো তারপর গিভ অ্যাক্সেস, এটার উপর ক্লিক করব। তো তোমার প্রোফাইল পাসওয়ার্ড চাইবে, তো তোমার প্রোফাইল পাসওয়ার্ডটি দিয়ে দিবে। তো দেওয়ার পর কনফার্ম বাটন, এটার উপর ক্লিক করিব। তো ক্লিক করার পর আমাদের কমপ্লিট হয়ে গেছে page ট্রান্সফার করা। তো আমরা দেখব প্র্যাকটিক্যালি যে আমাদের পেজ ট্রান্সফার হয়েছে কি না। তো আমরা যে আইডিতে ট্রান্সফার করছি সেই আইডিটি লগ ইন করব। তো লগ ইন করার পর দেখতে পাচ্ছ বেল আইকন, এখানে একটি নোটিফিকেশন চলে আসছে। তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আমার পেজ থেকে ইনভাইট আসছে। তো আমি এখানে ঢুকবো। তো আসার পরে রিভিউ ইনভাইট, এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এবার নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করার পর অ্যাকসেপ্ট, এটার উপর ক্লিক করব। এবার সুইচ নাও, এটার উপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছ আমাদের page ট্রান্সফার কমপ্লিট।